আসসালামাইকুম রহমতুল্লাহ আবরাকাত সুপ্রিয় দর্শক মূল্য আবারও কিন্তু নতুন নতুন থ্রি পিসের প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে যার কারণে কিন্তু আমি আপনাদের জন্য আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম এখন যে ডিজাইনগুলো দেখাবো একদমই নতুন ইউনিক ডিজাইন থাকবে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাচ্ছেন এই যে ডিজাইনটা দেখেন মার্শাল্লাহ একদমই ইউনিক একটি ডিজাইন পাচ্ছেন কালামকারী থ্রি পিসের মধ্যে কালামকারি প্যাটেলের মধ্যে এই অসম্ভব সুন্দর ডিজাইনটা কিন্তু আমরা সবচাইতে কম দামে আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় দেখেন সুপ্রী দর্শনীয় এই সমস্ত ডিজাইনগুলা কিন্তু একদম নতুন একদম ইউনিক ডিজাইন হ্যাঁ এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা টোটাল চারটে কালার পাচ্ছেন এই যে কালারগুলা এখানে আছে আমি ওড়নাটাও ছাড়াই দেখায় দিই সালোয়ার থাকবে সম্পূর্ণ কিন্তু আড়াই গজের মধ্যে আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের বিগ সাইজ ডিজাইনটা দেখেন মার্শাল একদম ইউনিক একটা ডিজাইন থাকবে এই অসম্ভব সুন্দর গর্জিয়াস পিসের মধ্যে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার থাকবে একদম সম্পূর্ণ রঙ্ক গ্যারান্টি থাকবে এই যে কালার দেখেন প্রত্যেকটা কালার কিন্তু একদম দেখার মতো থাকবে হ্যাঁ মাত্র পাঁচশো টাকা আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিই এই সমস্ত পিসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে চলে আসছে দেখেন ডিজাইনগুলা কি মার্শাল্লা অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন সবচেয়ে কম দামে এই যে একদম ইউনিক একটা ডিজাইন চন্ডি প্রিন্টের মধ্যে হ্যাঁ কালামকারী প্যাটেলের মধ্যে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় এটা হচ্ছে সামনের পার্ট আর এই হচ্ছে ব্যাক পার্ট দেখেন এগুলো লংটা থাকবে কিন্তু সম্পূর্ণ আপনার প্লাস আর স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজার মধ্যে অন্যটা আমি সারাই দেখাই অন্যটাও পাচ্ছেন চন্ডী প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন এই সমস্ত ডিজাইনগুলা কিন্তু দেখলে মন ভরে যাবে হ্যাঁ পিওর কটনের মধ্যে এই অসম্ভব সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে টোটাল চারটা কালার রয়েছে এগুলার প্রাইসে পড়ছে মাত্র পাঁচশো টাকা মাত্র পাঁচশো টাকায় কিন্তু এই সমস্ত ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারছেন হ্যাঁ এই যে এইখানে আরো দুইটা কালার আর একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার পাবেন আর এগুলো কিন্তু একদম ইউনিক ইউনিক ডিজাইন চলে আসছে আমাদের শপে দিন কিন্তু ভিডিও দেওয়া হয় না আসলে প্রচুর পরিমাণ কাস্টমার থাকার কারণে কিন্তু ভিডিও করার সময় হয় না এই যে দেখেন সুন্দর আরেকটি বাটিক ডিজাইনের মধ্যে কালামকারী প্যাটেলের থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় হ্যাঁ এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এক পিসও হোলসেল রেটে দিচ্ছি এই যে স্যালোয়ারটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কাপড়ের মধ্যে হবে কষ কিন্তু গ্যারান্টি থাকবে সেই সাথে দেখেন একদম সর্বোচ্চ বড় সাইজের যে অন্য হয় সেটা কিন্তু এটা প্রাইস মাত্র পাঁচশো টাকা এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা চারটা করে কালার পাবেন আমি আরেকটি সুন্দর ডিজাইন খুলে দেখাই আসলে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক ইউনিক থাকবে হ্যাঁ দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের শপে একদম ইউনিক ডিজাইন কালামকারী প্যাটেলের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইনটার মধ্যে আপনারা চারটা করে কালার পাবেন এগুলোর প্রাইস আমরা আপনাকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় মাত্র পাঁচশো টাকায় এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের স্কিন ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন এই যে দেখেন আরেকটি সুন্দর ডিজাইন এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু খুচরা মার্কেটে আপনারা সাত আটশো টাকা বিক্রি করতে পারবেন যদি আপনি ছয়শো বিক্রি করেন সর্বনিম্ন তাহলেও কিন্তু পার পিসে আপনার দেড়শো টাকা লাভ থাকবে এই যে দেখেন সারা দিনে যদি তিনটা থ্রি পিস বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনার সাড়ে চারশো টাকা লাভ থাকবে মাস শেষে যেটা প্রায় বারো হাজার টাকায় দাঁড়ায় এই যে প্যাটেল প্যাটেলের থ্রি পিসটা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় হ্যাঁ এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু যারা বাসা বাড়িতে বিক্রি করেন তারা কিন্তু নিতে পারবেন এই সেম আর একটা ডিজাইন ওই ডিজাইনটারই কালার অনেক সুন্দর একটা কালার আমি যদি আর একটা সুন্দর ডিজাইন সারাই দেখাই প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে এবং দেখার মতো থাকবে এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা দেখেন কতটা মার্জিত গর্জিয়াস স্ট্যান্ডার্ড কোয়ালিটি থ্রি পিসের কালেকশনগুলো কালেকশন পাচ্ছেন আমাদের কাছে গলার ডিজাইনটা দেখেন একদম রাজকীয় ডিজাইন থাকবে কিন্তু ব্যাপারটা অনেক সুন্দর দুইটা কালারের কম্বিনেশন কিন্তু এই থ্রি পিসটা বানানো হয়েছে আর ওনাটা দেখাই দেই সেলর কাপড়টাও কিন্তু থাকবে অনেক ভালো মানের ওনাটা কিন্তু সম্পূর্ণ বিগ সাইজ পাঁচ হাতের নামাজ ওনা পাচ্ছে এগুলোর প্রাইসও কিন্তু দিচ্ছি মাত্র পাঁচশো টাকা এই যে দেখেন ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস ডিজাইন এমন কোনো মা নাই যারা এই থ্রি পিস ওনাগুলো চয়েস করবেন না এই যে এগুলা কিন্তু দুই পাশে পরা যাবে হ্যাঁ এতটাই সুন্দরভাবে প্রিন্টটা ফুটানো হয়েছে এগুলো প্রাইসও পড়ছে মাত্র পাঁচশো টাকা এরপরে আরেকটা ডিজাইন দেখায় সুন্দর ডোরাকাটা স্টেপের মধ্যে পাচ্ছে না এই অসম্ভব সুন্দর ডিজাইনগুলো মাত্র পাঁচশো টাকায় এই এই ডিজাইনটার মধ্যে চারটা কালার হবে ডিজাইনটা কি দেখেন একদম দেখার মতো কিন্তু থাকবে প্রত্যেকটার প্রাইস মাত্র পাঁচশো টাকা উন্নতাও দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে কলমকারের মধ্যে কিন্তু 10 থেকে 15টা ডিজাইন আজকে নামছে এই যে এতটায় বড় দেখেন মাত্র 500 টাকা এই সুন্দর সুন্দর থ্রি পিসের কিন্তু সবচেয়ে কম দামে আমরাই আপনাদেরকে দিচ্ছি আরেকটা ডিজাইন খুলে দেখাই প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিকের মধ্যে থাকবে এই যে সুন্দর বাটিক ডিজাইনের মধ্যে কালামকারী প্যাটেলের থ্রি পিস পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় পিওর কটের মধ্যে থাকবে এবং রং কষ কিন্তু গ্যারান্টি থাকবে এগুলা এগুলো কিন্তু খুচরা কিনতে গেলে সর্বনিম্ন সাত আটশো টাকা লাগবে আমরা কিন্তু হোলসেল রেটে আপনার কি এক পিস নেওয়ার সুযোগ দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় দেখেন হুন্নাটা বিশাল বড় এটা হচ্ছে উল্টা পাশ হুন্নার এই যে সোজা পাশটা দেখেন কতটা সুন্দর মার্জিতে স্ট্যান্ডার্ড কোয়ালিটির থ্রি পিস গুলা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকায় এরপরে আরেকটি সুন্দর ডিজাইন দেখায় প্রত্যেকটা ডিজাইনে কিন্তু থাকবে ভাইরাল ডিজাইন থাকবে এই যে দেখেন কতটা সুন্দর কোয়ালিটির প্রিন্ট পাচ্ছে পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকায় সামনের পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে সেলার থাকবে সম্পূর্ণ আড়াই গজের সেই সাথে কিন্তু ওনারা পাচ্ছেন সম্পূর্ণ নামাজি অন্য এই যে প্রিন্টগুলো দেখেন মাস অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা সবচাইতে কম দামে আপনার দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় এই যে শুক্র দর্শক আরেকটি সুন্দর দেখেন সবচাইতে ভাইরাল যে ডিজাইনটা সেটা কিন্তু এইটা প্রচুর পরিমাণে এখন অনলাইনে ভাইরাল চলতেছে এই ডিজাইনটা এইটার মধ্যেও কিন্তু আপনারা চারটা করে কালার পাচ্ছেন একদম রাজকীয় একটা ডিজাইন হ্যাঁ সামনের পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে এটা কিন্তু আপনারা দুইটা কালারের কম্বিনেশনে থ্রি পিসটা পাচ্ছেন অনেক সুন্দর স্যালোয়ারটাও অনেক ভালো আমাদের মাসাল্লাহ এগুলার প্রাইস কিন্তু আমরা আপনারা কি দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় মাত্র পাঁচশো টাকায় এক পিসও কিন্তু নিতে পাচ্ছেন আমাদের কাছ থেকে ডিজাইনগুলো দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকছে হ্যাঁ এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র পাঁচশো টাকা যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন হোলসেল রেটে কিন্তু আপনি এক পিসও নিতে পারবেন আমাদের এস ফেব্রিক শোরুম থেকে আমি যদি আরেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন এটাও কিন্তু একদম নতুন আসছে যারা ছোট প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর লাগবে দেখেন স্ট্যান্ডার্ড কোয়ালিটির থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় হ্যাঁ সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ সোয়া দুই গজের এবং ওড়নাটা থাকছে সম্পূর্ণ পাঁচ হাতে ছোট প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা অনেক সুন্দর হবে এটার মধ্যেও চারটা কালার পাচ্ছেন আপনারা আমি জাস্ট একটা করে খুলে দেখাচ্ছি না হলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে যে দেখেন কতটা বড় সাইজের ওড়নাটা পাচ্ছেন প্রাইস মাত্র পাঁচশো টাকা এই যে আর একটা ডিজাইন দেখেন সব কয়েকটা ডিজাইনে কিন্তু ভাইরাল আজকে যেগুলো দেখাচ্ছে আপনাদেরকে সরি এটা হচ্ছে উল্টা ভাস করা হয়েছে যার কারণে গিল কম দেখা যাচ্ছে এই যে ডিজাইনটা কি মার্শাল্লাহ অনেক সুন্দর ডিজাইন পাচ্ছেন এই ডিজাইনটার মধ্যেও কিন্তু চারটা কালার আপনারা অ্যাভেলেবল পাবেন আমাদের কাছ থেকে অন্যটাও স্যার দেখাচ্ছি এগুলোর প্রাইস মাত্র পাঁচশো টাকা দেখেন কতটা সুন্দর আমি যদি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই সেম প্যাটার্নের মধ্যে শুধু অন্য এবং জামার ডিজাইনটা ভিন্ন থাকবে এগুলার রেটও পাচ্ছেন মাত্র 500 টাকায় থ্রি পিসের কালেকশন আমাদের কাছ থেকে সবচেয়ে ভালো মানের কাপড় কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি দেখেন সুন্দর এটার ওনার ডিজাইনটা কিন্তু পুরাই একদম ইউনিক থাকবে এগুলার মধ্যেও কিন্তু প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় মাত্র পাঁচশো টাকার বিনিময়ে আমরা সবচাইতে ভালো জিনিসগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করছি দেখ মাত্র পাঁচশো টাকা এরপরে যারা প্যাটেলের থেরিপিস চান যে সমস্ত মা বোনরা চান একটু হেলদি বা কাউকে